আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনাদের মাঝে ইতিমধ্যেই নতুন একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। এখন আছি আমরা, এটা হচ্ছে রামনগরের এক মাঠে। এখানে এক চাচা বীজ দিচ্ছে, চাচার সাথে আমরা কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
একটু দাঁড়ান চাচা।
আচ্ছা বলেন।
বলছি কেমন আছেন?
খুব ভালো আছে।
আচ্ছা, এখানে কি চাষ করেছেন আপনি?
পাট ক্ষেত।
আচ্ছা, কতটুক ভুঁই আপনার?
12 কাঠা।
12 কাঠা ভুঁই।
জি।
আচ্ছা, এখন কি বীজ দিচ্ছেন আপনি বর্তমান?
এখন বর্তমান সামা মারা বেশ।
সামা মারা বীজ দিচ্ছেন?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে এই পাট মানে কতদিন লাগবে বড় হতে?
জি। এই বোনাইটি কাটা পর্যন্ত 3 মাস।
মনে হয় কি কাটা পর্যন্ত 3 মাস লাগবে। এর ভিতরে আপনি একটা বীজ দিয়ে দিয়েছেন অলরেডি, এখনো তো দেওয়া লাগবে।
হ্যাঁ, এখনো দেওয়া লাগবে।
এর আগে কি ছিল এই ভুঁইতে চাচা?
পেঁয়াজ ক্ষেত ছিল।
পেঁয়াজ আবাদ কেরাম হয়েছে আল্লাহ রহমতে?
আল্লাহ রহমতে মোটামুটি ভালোই দিয়েছে আল্লাহ।
আল্লাহ ভালো দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে পাটেও তো ভালো কিছু আশা করা যায়।
আশা করা যায়।
তাহলে তামাক লাগাইছিলেন না এবারটা?
না, তামাকের আবার আমি তার থেকে বিরত।
তাহলে পেঁয়াজ কত ছিল আপনার চাচা?
ওই বিঘি 2 1.75 বিঘি মতন ছিল।
1.75 বিঘি পেঁয়াজ ছিল আপনার।
হুম।
তাহলে 2 বিঘি পেঁয়াজে কেরাম একটা আশা করা যাচ্ছে আপনার?
ওটা তো ওই জিনিসটা তো ওটাই থই, ওটা তো মাপা নাই।
জি জি
পুলিশের মাঠে নিয়ে এই বাড়ি নিয়ে ঢালি থুইছে মোটামুটি এই 2 হাত 15 মন বেচলাম।
জি, 15 মণ বেচেছেন?
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ।
আর এখন আর বেচা লাগবে না, এখন যা আছে এখন থাকবে হয়ে
চাচা এর আগে জি চাচা এই ভুঁইতে পেঁয়াজ বুনছিল, চাচা 2 বিঘি ভুঁইতে পেঁয়াজ 15 মণ অলরেডি বিক্রি করেছে। এখনো চাচা চাতালে পেঁয়াজ আছে, এখনো বেচবে, এটা আশা করা যাচ্ছে। দাম হলে চাচা বেচবে।
বেচবে। হ্যাঁ,
তাহলে চাচা এই যে পাট আপনি মোট কতটুক বুনেছেন? এটা তো 10 কাঠা ভুঁই বললেন, 12 কাঠা।
12 কাটা
তাহলে পাট মোট কতটুক খালি এইটুকু আছে না আর আছে?
পাটও এখন পাটও এখানে 2 বিঘি
পাটও 1.75 বিঘি। তাহলে পাটেও তো ভালো কিছু আশা করছেন আপনি।
আশা করছে। হ্যাঁ,
ও, তাহলে আপনার এই যে কৃষি এই যে চাষি, আপনি এই যে পাট টাট বুনছেন, মানে এমনিতে কৃষি ওই যে বাংলাদেশ কৃষি উন্নয়ন বোর্ডের থেকে কিছু সহায়তা পান নাকি আপনারা?
জি না, কিছুই পাই না আমরা।
মানে কিছু পান না, মানে কোনো কিছু আসি কেউ আপনাকে কোনো সুদও করে না?
জি না, 1 টাকায় ওষুধও কেউ দেবে না, 1 টাকার বিষও কেউ দেবে না।
জি,
নিজের টাকা দিয়ে কিনি, বেশি উৎপাদন করি, তারপরে ওষুধ দেখে।
তারপরে ওরা আসে, আসে দেখে যে কেরাম হইলো, তাই তো?
হ্যাঁ
দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এই যে চাষিরা কত কষ্ট করে এই যে 2 বিঘে ভুঁই পেঁয়াজ পাট এত কিছু চাষ করার পরেও বাংলাদেশ কৃষি বোর্ডের থেকে কোনো তার সহযোগিতা পান না। তারা পায় কখন, কৃষি বোর্ডে লোক কখন আসে, যখন তাদের ফসল হয়ে যায় তখন আসি তাদের আশকারা দিয়ে চলে যায়, তাই তো চাচা?
হ্যাঁ হ্যাঁ, এই বীজ দাও, ও বীজ দাও, এতে ফলন আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে ফলন আসবে, এটা হবে ওটা হবে, কিন্তু তারা সময় গতিতে আসে না।
হ্যাঁ, না না, তার সময়কে ব্যয় দেওয়া কষ্ট আসতে পারবে।
হ্যাঁ, ও, মানে সময়কে ব্যয় দেওয়া তাদের জন্য কষ্ট, কিন্তু তারা অটাইমে চলে আসবে।
চলে আসবে।
আলহামদুলিল্লাহ চাচা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। চাচার নাম?
আব্দুল হান্নান।
তাহলে চাচার বাসা?
এই তেঁতুতলা স্কুলের পিছনে।
আরে মাঠটা রামনগরের মাঠ।
রামনগর মাঠ।
আচ্ছা, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আলহামদুলিল্লাহ চাচা, ধন্যবাদ। সালাম আলাইকুম।
খোদা হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।